আলহামদুলিল্লাহ ওয়া কাফা, আসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মা সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাকা। ব্রাদারানে আজিজ, যাবতীয় তারিফ, প্রশংসা, গুণগান, গুণকীর্তন আল্লাহ রাব্বুল ইজ্জতের জন্য। আল্লাহ তাআলার কোটি কোটি প্রশংসার পর বিশ্বের দুলাল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র দরুদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। ব্রাদারান ইসলাম, মুসলিম ভাইরা, কথা হচ্ছে প্রতিটি মুসলমানের একান্ত কর্তব্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া প্রতিটি মুসলমানের জন্য একান্ত কর্তব্য, ফরজ। কিন্তু আমরা ফরজ আদায় করি না, ফরজ তরক করি। ভাইরা, যারা বেনামাজি তাদের জানাজা পড়তে যায়। আমাদের দেশের আবার নিয়ম আছে সর্দার ভিত্তিক, বেনামাজির নামাজ পড়তে না গেলে ওকে বন্ধ করে দিবে যে তুমি বন্ধ থাকলে। কিন্তু বেনামাজির জন্য বেনামাজির জন্য যদি নামাজ পড়তে যাওয়া হয়, ওর জন্য দোয়া করা হবে কি?
বেনামাজের জন্য যদি দোয়া করতে যাওয়া হয় তাহলে গুনাহ হবে। যে নামাজি জানাজায় দোয়া পড়বে সে গুনাহগার হয়ে যাবে। এই জন্য মনে মনে আস্তে আস্তে বলতে হবে, আল্লাহ তোমার গুনাহ যেন মাফ না করে, আল্লাহ তোমার গুনাহ যেন মাফ না করে। আর দোয়া করলে সে নিজে গুনাহগার হবে। যারা নামাজ ঠিকভাবে পড়ে না তারা মোনাফেক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোনাফেকের নামাজ পড়েন নাই। নামাজ পড়ে, নামাজ পড়ে একজনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হাব্বা জাবা পড়ে, কিন্তু ইসলামের কি করে ক্ষতি করতে হয় এইসব সবসময় ষড়যন্ত্র করত। আল্লাহ নবী নিজে জানতেন না। কবরে গিয়েছেন, জানাজা পড়তে গিয়েছেন। তার ছেলের নাম ছিল আব্দুল্লাহ। সেই আব্দুল্লাহ কিন্তু খুব ভালো লোক ছিল, নামাজি ছিল। ও জানতো যে আমার বাপ মরে গেলে কবরে পিটাই ছাড়া কিছু নাই, জানতো। সেই জন্য আল্লাহ নবীর কাছে একটা জামা চাইতে গিয়েছিল যে ওই জামাটা যদি আমার বাপকে কাফন দেওয়া হয় তাহলে পিটাইটা কম হবে। তা আল্লাহ নবী খুব ভালো মনে করে দিয়ে দিয়েছিলেন। জানাজায় গিয়েছেন, জানাজা পড়বেন, সেই সময় বললেন, লা তাকুম, নবী তুমি এখানে দাঁড়ায়ও না জানাজা পড়ার জন্য, তুমি চলে যাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে চলে গিয়েছিলেন। তো কথা হচ্ছে, বেনামাজির জন্য খুব খারাপই আছে। আচ্ছা, কবরে যখন যাবে, কবরে যখন যাবে সবাই কিন্তু মরতে হবে, নাকি বাঁচতে এসছে? দুনিয়াতে যারা এসছে মরতেই এসছে, বাঁচতে কেউ আসে নাই।
না বাঁচতে এসছে? দুনিয়ায় কেউ বাঁচতে আসে নাই, মরতেই এসছে। কিন্তু মরার পরে কি হবে আমরা খেয়াল করেছি? মরার পরে কত কঠিন জায়গা, এটা কি আমরা খেয়াল করে দেখেছি? না, দেখি নাই। একটা একটা অনুভব করুন আপনারা, আমরা যদি একটু চিমটি কাটে, এখানে চিমটি কাটে কত লাগবে? তাহলে যদি গলাটাকেও কাটে কত যন্ত্রণা হবে ভেবে দেখেছেন? তারপরে কবরে আছে, নামাজ না পড়লে প্রথমে প্রথম যখন কবরে উঠাবে, একটা মুসল্লি যখন মুসল্লি নামাজি যখন মরে যাবে, মানুষ কি মরে? মানুষের যে আত্মা, যে রূহ কথা বলছি, এই কথা বলার রূহটার কি মৃত্যু আছে? এর মৃত্যু নাই, লৌহে মাহফুজ থেকে এসেছে। এই আত্মাটা লৌহে মাহফুজ থেকে এসেছে। মায়ের পেটে একটা বাক্স তৈরি হয় চার মাসে, চার মাসে একটা বাক্স তৈরি হয়। আর এই বাক্সতে ফেরেশতারা ওই লৌহে মাহফুজ থেকে আমার রুহটা এনে বাক্সে রেখে দিল। তারপরে ন মাস দশ মাস হলো, আমি পৃথিবীতে এলাম। আর আমার যখন মৃত্যু হলো, আমার যখন মৃত্যু হলো তখন রুহটা সাময়িক এই পচা মাটি থেকে যে তৈরি হয়েছিল সেই পচা মাটি থেকে সাময়িক চলে গেল। আর লোকে বললে মরা মরে গেছে। বর্ধমানের মেয়েদেরকে বলা হয় কোথায় গেছিলে গো, তো বলবে ওই মরা মরেছে দেখতে গিয়েছিলাম, মরা মরেছে। মরা কি আর মরে? কিন্তু আসলেই আমরা মরা। আল্লাহ বলছেন ইন্নাকা মাইয়েতুন, তোমরা তো মরা। তো সেই ভাষাটাই ওরা বলে। তো কথা হচ্ছে সাময়িক আমার রুহটা আল্লাহর হুকুমে বন্ধ হয়ে গেছিল, আর এই বডিটাকে নিয়ে আবার সেই পচা মাটিতেই দিয়ে এলো। তাহলে রুহের মৃত্যু নাই। রুহ যখন প্রথমে তাকে উঠাবে, কত সময়ের মধ্যে, কত সময়ের মধ্যে উঠাবে, সময়টা কত দেখুন। মানুষ মাটি যখন দেওয়া হলো তখন কে বলে কোদাল লাও, টাংনা লাও, শাবল লাও, তো ওইটা ওকে শোনায়, ওই লোকটাকে শোনায় তোমার লোকটা, তোমার লোকগুলো তোমাকে ছেড়ে চলে গেল। কিন্তু এরপরে যারা মাটি দিতে যাবে, এই দোয়া করতে যাবে, হাত তুলবে, যা করবে, তখন কিন্তু আর সে শুনতে পাবে না। কারণ আল্লাহ বলেছে তুমি কোনো মৃত্যুকে কিছু কথা শোনাতে পারো না। যাই হোক, তো ওই লোকটা মনে করবে, নামাজি লোকটা মনে করবে যে আমার মগরবের নামাজটা কাজা হয়ে গেছে। আল্লাহ নবী বলেছেন এমসাহ আইনাইনে, সে দুটো চোখ যেমন ঘুম থেকে উঠে কচলায়, এরকম কচলাবে। তখন জোরের সাথে ওই ফেরেশতা দুটোকে মুনকির নাকিরকে বলবে যে দাউনি ওসাল্লি, দাউনি ওসাল্লি, আমার হাত ছাড়ো, আমি নামাজ পড়বো, আমার নামাজ কাজা হয়ে গেছে মগরবের। তখন ফেরেশতা বলবে তোকে আর নামাজ পড়ার আর দরকার নাই, নামাজ পড়তে হবে না। এখন বল তোর রবকে, তোর প্রতিপালককে বল, তোর ধর্ম কি ছিল, তোর নবীর নাম কি বল। এই ধরনের তিনটে প্রশ্ন করা হবে, বুঝতে পেরেছেন? তখন বলবে আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ওই ফেরেশতা হেসে বলবে তুমি কিভাবে জানলে তোমার দিন এই, তোমার ধর্ম এই, তোমার আল্লাহ এই? তখন সে বলবে কারাতু কিতাবুল্লাহ ফামানতু বিহি ওয়া সাদাকতু, আমি কোরআন পড়েছিলাম, কোরআনের প্রতি আমি বিশ্বাস করেছিলাম এবং আমি সত্য মনে করেছিলাম। আল্লাহ তাআলা তখন আকাশ থেকে বলবে যে এ আমার সত্য বান্দা, তোমরা এর জন্য জান্নাতের লেবাস পোশাক পরিয়ে দাও।
জান্নাত থেকে একটা জানালা করে দাও। আর আল্লাহ নবী বলছেন কিয়ামত পর্যন্ত তার ওই কবরে হাওয়া বাতাস আসতে থাকবে। অনেকে বলবে কই দেখতে পাই না, কবরটা কতটা প্রশস্ত হবে? আল্লাহ নবী বলছেন মাদ্দা বাসারাহ, ওর চোখটা যতদূর যায়, আমরা যদি গ্রামের বাইরে যাই কমপক্ষে তিন কিলোমিটার দেখতে পাবো, দু কিলোমিটার তো পাবো, তো কবরটা ওই রকম প্রশস্ত হয়ে যাবে। অনেকে প্রশ্ন করবেন দেখতে পায় না কেন, দেখতে পায় না কেন? তার উত্তর হচ্ছে জগৎ তিনটা, জগৎ তিনটা। যেখানে বাস করছি এর নাম হচ্ছে আলামে ফানা, ধ্বংসের জগৎ। আর একটা হচ্ছে আলামে বারজাক, ভেতরের জগৎ। ওই ভেতরের জগতে ওটা আমাদের ক্ষমতা নাই, কারো ক্ষমতা নাই কিছু দেখা। একটা আলামে বাকা, একটা হচ্ছে স্থায়ী জগৎ। তার মানে জাহান্নামে জাহান্নামে চলে গেল, জান্নাতে জান্নাতে চলে গেল, এক অবস্থায় থেকে গেল, এক অবস্থায় থেকে গেল, আর তার মরণ নাই, আর কিছুই নাই, আনন্দ আর আনন্দ। জান্নাতীরা আনন্দ আর আনন্দ, আর জাহান্নামীরা তারা শুধু জাহান্নামে পড়ে কান্দি থাকবে, তাদেরও মৃত্যু নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতি লোকের কাছে একটা ছাগলের মতো নিয়ে গিয়ে বলবে, এ জান্নাতি শোনো, এটা তোমাদের আত্মা ছিল, দেখো জবাই করে দিলাম, তোমাদের আর মৃত্যু নাই, তোমরা শুধু আনন্দ করো। জান্নাতি লোকেরা কি ঘুমোবে? না, ঘুম নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুমটা তো মৃত্যুর ভাই, ঘুমটা আখল মাউত, মৃত্যুর ভাই। তো ঘুমলে সে আনন্দ আর কোথা থাকবে? মরেই তো গেল একরকম। অতএব জান্নাতে কোনো মৃত্যু নাই। জাহান্নামে গিয়ে জাহান্নামীদেরকে বলবে যে এই যে ছাগল দেখতে পাচ্ছ, এটা তোমাদের আত্মা, দেখো আমি জবাই করে দিলাম, আর তোমাদের মৃত্যু নাই।
তখন সবাই কাঁদতে লাগবে, কাঁদতে লাগবে, কিন্তু কান্নার শেষ নাই। আর একটা কথা বলছিলাম যে অনেকে আছে বেনামাজিকে বলা হয় কবরে কি বলবে, ওরাও জানে, জানে না? বেনামাজিকে জিজ্ঞাসা করুন কবরে কি বলবে, ওইটাই বলবে, আল্লাহ, রবকে আল্লাহ, দিনকে ইসলাম, নবীকে মোহাম্মদ, ওরা বলে পারবে। কিন্তু কবরে গিয়ে ওই মুখ দিয়ে ওই তিনটা কথায় বেরোবে না। বুঝতে পেরেছেন? একটা ছেলে আঠারো ঘন্টা করে পড়ে, আর পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষার হলেও খুব ভালো মুখস্থ আছে, যখন কোশ্চিনটা হাতে ধরাবে তখন সে কাঁপতে লাগবে আর ভুলে যাবে। ওই রকমই কবরে তার মনে থাকবে না, ভুলে যাবে। পিটানি ছাড়া আর কিছু হবে না। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে কবরে নিরানব্বইটা সাপ কামড়বে, তান হাসহু আতাল দাগহু, হ্যাঁ তেস আ ওয়া তেস ওনা তিন্নিনান, নিরানব্বইটা সাপে কামড়াবে, এক একটা সাপ হবে সে উটের সমান বড় বড়, আর এক একটা বিচ্ছা হবে গাধার সমান বড় বড়। লাও নোভাকাবিলাজ মা আম্বাতাত খাজেলান, তার বিষগুলো এত বিষাক্ত, এত বিষ যে আল্লাহ নেই বলছেন পৃথিবীতে যদি একটা সাপ একটা সাপ এসে একবার নিঃশ্বাস ফেলে তো পৃথিবীর যত গাছপালা আছে, শাকসবজি আছে, সমস্ত পুড়ে ছারখার হয়ে যাবে। সেই সাপে কামড়াবে, সে বিচ্ছাতে কামড়াবে। একটা কানা আসবে, কানা, একটা অন্ধ ফেরেশতা আসবে, মারতেই থাকবে, মারতেই থাকবে। আল্লাহ নবী বলেছেন যদি সে হাতুড়িটা একটা পাহাড়ে মারা হতো তো সেই হাতুড়ির মারে পাহাড়টা সারা তোরাবা ধুলো হয়ে যেত। সেই হাতুড়ি করে আমাকে আপনাকে মারবে, হ্যাঁ, এইরকম শাস্তি কবরে হতেই থাকবে। তাই নামাজ পড়াটা একান্ত দরকার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মানুষরা খেতে পেত না, খেতে পেত না নামাজ পড়তো, খেতে পেত না রোজা রাখত। তো তাদের জীবন কেমন ছিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো সাহাবাদেরকে নিয়ে ঘোড়া উট নিয়ে সফরে গিয়েছেন। একটা গ্রামে গিয়ে হাজির হয়েছেন। সেই গ্রামের লোকগুলো জানতো যে একটা পাগল ওই মোহাম্মদ বলে আরবে তার জন্ম হয়েছে, এরকম জানতো। আর ইনি সেই পাগল, এই জন্য সব তার গাঁ থেকে তাড়িয়ে দিলে। কি করবে গাঁয়ের বাইরে, তা থাকলো কিছুদিন। থাকার সকাল হলো তো পানি নাই, খাবার পানি নাই, কিছুই নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা পানি খুঁজে নিয়ে এসো। হযরত আলীকে আর হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে পানির খোঁজা করতে বললেন। যাচ্ছে, যেতে যেতে একটা মেয়ে সে উটের পিঠে চেপে আসছে পানি নিয়ে, আর সে পানি ওদের সেই চামড়ার কলসি। মেয়েটাকে বলছে পানি কোথায় পাওয়া যায়? তো মেয়েটা বললে এত দূরে পানি পাওয়া যায় যে কাল সকালে এই সময়ে গিয়েছিলাম, আটটার সময় গিয়েছিলাম, আর আজকে বেলা আটটার সময় এখানে পৌঁছলাম। তো কত সময় তুমি অনুভব করে নাও। তা আল্লাহ নবীর কাছে তুমি এসে চলো। সেই মেয়েটাকে ধরে নিয়ে এলো। মেয়েটাও খুব ভয়। মেয়েটা বললে, মেয়েটা জানে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দুশ্মন, ওই গ্রামের দুশ্মন। ভয়ে ভয়ে সেই মেয়েটা নামলো। তারপরে বললে তোমার এই কলসির মুখটা খুলো। খোলা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কলসির মুখে এই কুড়ি আঙুলটা রাখলেন, আর এই চারটা ট্যাপ হলো, ট্যাপ যেমন অজুকোনাটা ওই ট্যাপ তৈরি হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন তোমরা পেট ভরে খেয়ে নাও। পেট ভরে খেয়ে এলো। তারপরে তখন <clears throat> বললে তোমাদের ঘোড়া আর উটের জন্য যত আছে সবাইকে খাও, উটকে ঘোড়াকে খাওয়াও, আর তোমরা সব ওই কলসিতে ভরে নাও।
ভরা হলো। তারপরে মেয়েটাকে বলছে, মা তুমি দেখো পানি কমেছে কি? মেয়েটা বলছে না কমে নাই। বলছে তুমি ঠিক আছে লাগিয়ে লাও, সাহাবাদেরকে বলবে, বললে উঠে পিঠে চাপিয়ে দাও। বাড়ি গিয়ে তখন ওর বাড়ির স্বামীকে, বাড়ির লোকজনকে, আত্মীয়কে বললে, যাদেরকে আমরা মনে করতাম, যাকে বলতাম পাগল, তার কথা শুনলে তোমাদের জান জুড়িয়ে যাবে, এত সুন্দর ভাষা, এত ভালো কথা। সঙ্গে সঙ্গে এসে ওরা মুসলমান হয়ে গেছিল। বুখারী শরীফে আছে, পরবর্তীতে ওদের গ্রামের সবাই মুসলমান হয়ে গেছিল। ভাইরা আমার, এইরকম কষ্ট করে সাহাবারা নামাজ পড়েছে, নামাজ পড়েছে, খেতে পায় নাই, একটা খাজুর খেয়েছে আর ওতে দুদিন তিন দিন চলে গেছে। একটা জামাতে কাপড় নাই, সেই কাপড়ের তালি দিয়ে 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 কতদিন চলেছে। এক গ্লাস পানি পেয়েছে, ওটা এক ফোঁটা এক ফোঁটা করে কে খেয়ে ওদের জীবন চলেছে। আজকে তো আমাদের কোনো অভাব নাই, আমরা কেন নামাজ পড়ব না? আমরা কেন আল্লাহকে মানব না? ভাইরা আমার, মসজিদে আসুন, মসজিদে আসুন। মরার পরে নামাজ সম্বন্ধে প্রশ্ন, কেয়ামতে আবার প্রশ্ন করবে আল্লাহ তাআলা হাসরের মাঠে, তুমি নামাজ পড়েছিলে কি না? এটাই প্রথম প্রশ্ন হবে হাসরের মাঠে, প্রথম প্রশ্ন হবে তুমি নামাজ পড়েছিলে কি না। টাইম প্রায় শেষের দিকে, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন প্রতিটি ভাইকে, প্রতিটি মাকে, প্রতিটি আত্মীয় স্বজনকে, গ্রামের প্রত্যেককে তথা সারা বিশ্বের প্রতিটি মুসলমানকে নামাজ পড়ার তৌফিক দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।